कैसे तू गुनगुनाए, मीठी बातों पे मुंह फुलाए।
হ্যালো বন্ধুরা, এরকম ভিডিও তোমরা VN App দিয়ে খুব সহজে কি করে বানাবে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই শেখাবো। তো ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, নয়তো কিছু বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথমে VN অ্যাপসটি ওপেন করে প্লাস আইকনে টাচ করে নিউ প্রজেক্ট সিলেক্ট করে যেই ফটো দিয়ে ভিডিও বানাবে সেই ফটোটি নিয়ে নেবে। তারপর উপরে অরিজিনালি ক্লিক করে নাইন পয়েন্ট ষোলো রেশিওটা সিলেক্ট করে নেবে, এটা হচ্ছে শর্ট ভিডিও সাইজ। তারপরে ভিএনএ ওয়াটারমার্কটা ডিলিট করে দেবে। ডিলিট করে দেওয়ার পরে এখান থেকে ভিডিওটা টেনে লম্বা করে নেবে, তুমি যত বড় ভিডিও বানাতে চাও। তো আমি এখানে পনেরো সেকেন্ডটা করে নিচ্ছি। তারপরে চলে আসো পিআইপিতে, তারপরে ফটোতে চলে আসো। ফটোতে চলে আসে এবার একটা ফটো আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো, এই ফটোটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তারপর নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করে দেখবে এখানে ফিট বলে একটা অপশন আছে, ফিটে টাচ করে দেবে, তো ফটোটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপরে এই ফটোটা তোমরা পুরো ভিডিওতে লাগিয়ে দেবে এইভাবে। তারপরে নিচের দিকে এইভাবে স্ক্রল করে দেখবে, স্ক্রল করে দেখবে এখানে আছে ক্রোমা কি, তো ক্রোমা কিতে টাচ করে এখান থেকে কালো কালারটা সিলেক্ট করে নেবে। কালো কালারটা সিলেক্ট করে এখানে ইন্টেন্সিটিটা তুমি পঞ্চাশের কাছাকাছি রাখবে আর স্পিডটাও পঞ্চাশের কাছাকাছি রাখবে। তো এখান থেকে রাইট করে দেবে। তারপর তোমার ফটোটা যদি ঠিকঠাকভাবে না বসে তো এইভাবে জুম করে দেবে দুই আঙ্গুল দিয়ে। তারপর এখান থেকে এক্সপোর্ট করে নেবে। ভিডিও এক্সপোর্ট হয়ে গেলে এখান থেকে ডান না করে এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক চলে এসে এবার পিএনজি ফটোটা ডিলিট করে দেবে। তো এটা ডিলিট করার পর নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করে এখানে দেখে ব্লার, ব্লার থেকে একটা বেসিক ব্লারটা সিলেক্ট করে নেবে। এটার অপাসিটি তুমি নিয়ে নেবে সত্তরের কাছাকাছি। এখান থেকে আবারও পিআইপিতে চলে আসো, পিআইপিতে এসে ফটোতে এসে এবার ভিডিওতে চলে আসো। ভিডিওতে চলে আসার পরে এইবার এইমাত্র যে ভিডিওটা এক্সপোর্ট করলাম সেইটাই এখানে সিলেক্ট করবে। সিলেক্ট করে নিচের দিকে স্ক্রল করবে, এখানে ফিট বলে অপশন আছে, সেটা তো তোমরা পারবেই, তো এটাতে চলে আসবে। এবার আবারও স্ক্রল করবে, স্ক্রল করে এখানে দেখবে ক্রোমা কি, ক্রোমা কিতে এসে এবার হলুদ হলুদ কালারটা সিলেক্ট করবে। হলুদ কালারটা সিলেক্ট করে এইবার এটা যে এখান থেকে ইন্টেন্সিটি আর স্পিডটা তোমাদের হিসাব মতো দিয়ে দেবে। তো আমি এইভাবে করে রাখছি। তারপরে তোমরা আবারও পিআইপিতে চলে আসবে, পিআইপিতে এসে ফটোতে চলে আসবে। ফটোতে চলে এসে এই ফটোটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর তুমি স্ক্রিনের মধ্যে পুরোপুরি ফিট করে নিচের দিকে এইভাবে লাগিয়ে দেবে। ভিডিও শেষ অবধি তুমি করে দেবে এটা। এইবারে তোমরা চলে আসো পিআইপিতে। পিআইপিতে চলে এসে এবার নিয়ে নেবে তোমাদের লিরিক্স সংটা। তো লিরিক্স সংটা নিয়ে নেওয়ার পর এইবার থেকে নিচে চলে আসবে, নিচে স্ক্রল করে দেখবে এখানে আছে ব্ল্যান্ডিং, ব্ল্যান্ডিংয়ে চলে এসে দিয়ে দেবে স্ক্রিন। তবে লিরিক্স সংটা জুম করে এইভাবে পুরো স্ক্রিনে ফিল করে নিচের দিকে দিয়ে দেবে।
कैसे तू।
তারপরে আবার পিআইপিতে ক্লিক করে দেবে। পিআইপিতে ক্লিক করে আবার ভিডিও সিলেক্ট করে নেবে। ভিডিওটা আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ভিডিওটা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। তারপরে নিচের দিকে এখানে চলে আসবে ফিটে, ফিট করে দিয়ে এখানে চলে আসবে ব্ল্যান্ডিংয়ে, ব্ল্যান্ডিংয়ে এসে স্ক্রিন করে দেবে। তো তোমার ভিডিওটা হয়ে রেডি হয়ে গেছে। তারপরে ভিডিওটা তুমি সেভ করে নেবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ট্রেন্ডিং ভিডিও এডিটিংয়ের জন্য।